হ্যালো বন্ধুরা, আজকে আবার আসলাম অসাধারণ একটি প্রোডাক্ট নিয়ে, অরিজিনাল জাম্বু কন্ডম নিয়ে। এই অরিজিনাল জাম্বু কন্ডম কারা ব্যবহার করবেন, কী কারণে ব্যবহার করেন, কি দরকার, তো সম্পূর্ণ জানতে আমার ভিডিওর পাশে থাকুন। তো বন্ধুরা, এক নম্বর প্রধান কাজ হচ্ছে এই অরিজিনাল জাম্বুটা আপনি যখন পরবেন আপনার সাইজ বড় হয়ে যাবে। যেমন আপনার জিনিসটা আছে এতটুক চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি, যেই সাইজই পরেন আপনি আরও দুই ইঞ্চি বড় হয়ে যাবে আপনার জিনিসটা, কারণ এই জাম্বু কন্ডমের মাথায় দুই ইঞ্চি ভরট আছে। এখন আপনার জিনিসটা যেই সাইজই থাক, এই দুই ইঞ্চি যদি সামনে আরও বাড়তি থাকে, অ্যাড হয়, তাহলে কি আপনার সাইজটা পরিবর্তন হইল। আর বর্তমানে যেই সাইজটাতে আপনি করতেছেন, আপনি স্ত্রীর সাথে যে কাজগুলো করতেছেন, এখন যদি আরও দুই ইঞ্চি বড় করে নিয়ে যান স্ত্রীর কাছে, মোটা করে নিয়ে যান, তাহলে অবশ্যই খুব খুশি হবে। আর বর্তমান মহিলারা চায় একটু বড় সড়ো মোটো হইলে খুব খুশি, আর নাইলে ধরেন গিয়ে চেহারাটার পেঁচার মতো করে রাখে। দেখবেন ভাই, এই কন্ডোমের মাধ্যমে এমন একটা আপনার শান্তি অনুভব হবে, এমন একটা রেজাল্ট পাবেন বা ওনাকে এমন একটা স্যাটিসফাই করতে পারবেন যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। এটি এমন একটা কন্ডোম, এটা হচ্ছে অরিজিনাল জাম্বু কন্ডোম। এটা পরার পরে আপনার সাইজটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো আপনার এটাই জিনিসটা চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণ আপনার মনও চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল করে অর্ডার করে নেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।